আচ্ছা প্রশ্ন করেছে আসসালামু আলাইকুম সাহেব গত পঁচিশ তারিখ চুনারোঘাট মাহফিল নিয়ে কি হয়েছিল অনেকে বলতেছে আপনি নাকি ইচ্ছা করে মাহফিল মিস করেছেন আমার আলহামদুলিল্লাহ ইচ্ছা করে মাহফিল মিস করার রেকর্ড নাই বাংলাদেশের মধ্যে যারা সবচাইতে বেশি মাহফিল করে এর মধ্যে যারা আমাকে নিয়মিত নজরে রাখেন জানার কথা যে সমমানের থাকতে পারে কিন্তু বেশি আছে বলে আমার জানা নাই এখনো মাহফিলের মৌসুম শুরুই হয়নি কিন্তু আলহামদুলিল্লাহ পৌনে দুইশো মাহফিল আলহামদুলিল্লাহ করা হয়ে গেছে এই গরমের মধ্যে বৃষ্টির মধ্যে দুইটা তিনটা করে মাহফিল করা লাগছে তো মাহফিল আমার যারা রেখেছে প্রায় সব জায়গায় তো রাখা থাকে তো এলাকাগুলোতে গিয়ে কয়েকটা বিষয় খোঁজ নিতে পারেন আমার ব্যাপারে এক নম্বরে যে আমার মাহফিল মিস করা নিজের থেকে নিজের কোনো কারণে মানে ব্যক্তিগত হোদায় মাহফিল মিস করার রেকর্ড আছে কিনা দুই নম্বরে জীবনে কখনো টাকা পয়সার চুক্তি করার নিজে বা কোনো দালাল দিয়ে অথবা ইঙ্গিতে মানে ডাইরেক্ট বলে না কিন্তু ইঙ্গিত টিঙ্গিত দিয়ে বোঝানো এমন করে রেকর্ড আছে কিনা আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো পুরো বাংলাদেশ খুঁজে এমন কোনো রেকর্ড তো দেখাতে না ইনশাআল্লাহ হ্যাঁ বাকি আমি একটা ব্যাপারে কঠোর সেটা হলো যে ওয়াদা ঠিক রাখতে হবে কথা ঠিক রাখতে হবে আমি আমার জায়গায় সব ঠিক থাকবো তুমিও তোমার জায়গায় ঠিক থাকবা যেমন আমাকে টাইম দিলেন ফজরের পরে বয়ান বাংলাদেশে অনেক জায়গায় ফজরের পরে বয়ান করি কারণ যেখানে সারা রাত ব্যাপী মাহফিল হয় ফজর পর আখেরই বয়ান হয়ে দেওয়া হয়ে যায় তা আমাকে টাইম দিবেন ফজরের পরে আমি ইনশাল্লাহ চেষ্টা করি আমি আগে গিয়ে বসে থাকার যদি না রাস্তায় জিম্মি করে আটকে রাখবেন কারণ ঢুকলাম তো ঢুকলাম এবার তো আপনার অধীনে আমি ব্ল্যাকমেল করে আটকে রাখবেন তারপর বলবেন বয়ান হবে আসরের পরে এটা আমি কিছুতেই সহ্য করি না এটা আমার তবিয়ত বিরোধী আমার তবিয়ত মানে এটা পিতৃপুরুষ থেকে পাওয়া তবিয়ত যে সময়ের ব্যাপার সচেতন সেটা হলো নিজের দিক থেকে নিজ সময় ঠিক রাখবেন আর অন্যের দিক থেকে অন্য সময় ঠিক রাখবে যার কারণে আমার কোনো মাহফিলে যদি দেরি হয় এটা চোখ বন্ধ করে বলতে পারবেন হয়তো রাস্তায় কোনো যানজট কোনো দুর্ঘটনা বাংলাদেশের রাস্তার খবর কে না জানে কিন্তু অধিকাংশ মাহফিলের মধ্যে এই তথ্যটাই পাবেন যে সময়ের আগেই উপস্থিত হয়েছে না বসে হয়তো চা খেয়েছি বন্নন্য কিছু করেছি যেই মাহফিল সম্পর্কে প্রশ্ন করেছে সেখানে ওইদিন আমার মূল মাহফিল ছিল আপনাদের বাহু বলে দুটো মাহফিল ছিল একটা পটিজোরি মাদ্রাসায় আরেকটা কি যেন এলাকা রাগমপুর রাগমপুরের মধ্যে দুটো মাহফিল এর মধ্যে কুটিঝুড়িতে হলো বাদেশা বয়ান রাঘবপুর হলো আগরি বয়ান তো যেই মাহফিল নিয়ে প্রশ্ন করেছে চুনারুঘাটের এই মাহফিলের সব উদ্যোগ এবং বক্তা দাওয়াত দেওয়া আগে কমপ্লিট আমাকে আমাকে যখন পোস্টার পাঠায় তখনই পোস্টারের মধ্যে বক্তার নাম লেখা আছে অনুরোধ জানিয়েছে যে যেহেতু আপনার কাছেই মাহফিল বাহুবল আচনার ও তো দূর না তাহলে আপনি বাহুবল যেহেতু আসবেনি আর আমাদের মাহফিল দিন রাত মিলিয়ে একটা সময় দিয়ে যান অল্প পারেন বেশি পারেন একটা সময় দিয়ে যান আমিও চিন্তা করলাম বিশেষ করে হারুনঝা সাহেবের নাম লেখে কারণ কিছু নাম এমন আছে এই নামগুলো যদি আমি কোনো পোস্টারে দেখি দাওয়াত নেওয়ার ক্ষেত্রে আর এদিক সেদিকে কোনো তাহকিক করি না রাস্তা কেমন এলাকা কেমন কারা দাওয়াত দিচ্ছে ইত্যাদি ইত্যাদি দেখি না বরং নামগুলো থাকলে সাধারণত যদি আমার ওজন না থাকে আমি হা বলে দিই তো দেখলাম হারুনিজা সাহেব আছেন আমি বললাম ঠিক আছে তাহলে যাতায়াতের পথে সময় দিয়ে যাবো তাহলে বাদ আসর দিব ইনশাআল্লাহ মাগরিবের পূর্বে আমি যদি ফারেক হই তাহলে এশার আগে গিয়ে পৌঁছে গেলাম আর এশার আগে পৌঁছলে পুটিজুরি মাদ্রাসায় চা নাস্তা খেয়ে বয়ানে উঠলাম শেষ করে রাঘবপুর আসানির সাথে গেলাম এখন যেদিনের ঘটনা তার আগের দুই দিন আমার মাহফিল ছিল মৌলভীবাজার জেলায় তা আমি মৌলভীবাজারে ছিলাম মৌলভীবাজার জামিয়া রহমানি একটা মাদ্রাসা আছে তা ওরা হাদিস মাদ্রাসা সেখানে আমি হাদিসের কিতাবও পড়াই প্রতি মাসে দুই দিন পড়ানোর কথা তো যে দুই দিন মৌলভীবাজার মাহফিল ছিল ছিলাম মাদ্রাসায় সারাদিন সবক পড়িয়েছে আলহামদুলিল্লাহ জিজ্ঞাসা করলে জানতে পারবেন আসরের পরেও সবক পড়াই আলহামদুলিল্লাহ আসরের পরেও সবক পড়াই তো এখন যেদিনের কথা তো আমি তো জানি বাদ আসর মাহফিল আর রাতে দুইটা হলো বাহুবল কিন্তু ওই দিন হঠাৎ বৃষ্টি হলো সকাল থেকে প্রচুর বৃষ্টি বাহু বলে দুইটা মাহফিল ক্যান্সেল হলো প্রথমে পুটিচুরির মাহফিল ক্যান্সেল হলো এরা জানালো যে হুজুর মাহফিল করা সম্ভব না তো আমার সফর সঙ্গে যে আছে সে জানার পর ওই চুনরুঘাটওয়ালাদেরকে বললো যেহেতু পুটিচুরি মাহফিল হবে না তাহলে আগে আসরের পর আপনাদেরটা করে দশটার সময় রাগবপুর করার তো দরকার নেই বিশাল গ্যাপ মাঝখানে তো বসে বসে শুধু শুধু টাইম পাস করে লাভ নেই তাহলে আপনাদেরটা আমরা এসার পরে করি আর রাঘমপুর গিয়ে লাস্টেরটা করব। কিছুক্ষণ পর রাঘমপুর থেকে কল দিল আমাদের মাহফিল হবে না এত বৃষ্টি রাস্তাঘাট শেষ আসা সম্ভব না এবার আমাকে জিজ্ঞাসা করলো যে এখন কি করা যায় এখন তো আর লাস্ট বয়ানের কোনো অপশন নাই আমি বললাম তাহলে বলে দেন যে দেরি না করে বাদ মাগরি বয়ান করে ফেলে এরপর রওনা করি তাহলে মোটামুটি রাত থাকতে থাকতে আমার গন্তব্যে পৌঁছে যাবে আমার তো বাসা কোথায় জানেনি মানে যেতে বিশাল টাইম লাগে তো রাত থাকতে থাকতে যদি পৌঁছতে পারি তাহলে পরের দিন কিছু কাজও ছিল আসানের সাথে করা যাবে তো তাদেরকে জানালো যে মাগরিবের পর আমরা বয়ান করবো তারাও বললো হ্যাঁ আসেন বয়ান করবেন এমনকি জামিয়া রহমানিয়ায় আমি সবক পরিয়ে খাবারই খেয়েছি আসরের নামাজের রাগ দিয়ে আসরের রাখ দিয়ে খাবার খেয়ে আসরের পরে কল দিয়েছে আমরা কি এখন রওনা করব। যদি বলতো না রওনা করেন না তাহলে আমি আসরের পর সবকে বসতাম দাউরাই আমার দুই পাড়া নেশা বনত্রিশ পাড়া তিরিশ পাড়া এখন বিশাল নেশাব আমার বাকি আছে আরো কয়েক পৃষ্ঠা পরিয়ে আসতে পারলে আমার লাভ তারা বললো না সব ঠিক আছে আপনারা চলে আসেন মাগরীব পরে আপনারা স্টেজে উঠবেন তো মৌলী মাজার থেকে চুনের ঘাট আসতে আর কতক্ষণ লাগে আমরা মাগরীবের নামাজ পড়েছি শামসুল উলুম মাদ্রাসে এসে মাগরীবের নামাজ সেখানে উস্তাদদের থেকে জিজ্ঞাসা করে জানতে পারেন নামাজের পর অফিস রুমে বসালো মাদ্রাসার শাইফুল হাদিস মহাদ্দ সাহেব আরো অনেক হুজুররা আছেন এবার দায়িত্বশীল দু একজন আসলো এসে তারা কথা শুরু করলো তো এখন আগে মাদ্রাসায় ঢোকানোর আগে আমি জিজ্ঞাসা করেছিলাম এই আসাদকে আমার সফর সঙ্গী যে মাদ্রাসায় নিচ্ছেন কেন মাহিন তো মাদ্রাসায় না মাহফিল তো হলো সেই হলরুম আছে কনফারেন্স রুম মাদ্রাসায় কেন নিচ্ছেন বললো ওনারা জানিয়েছেন যে নাস্তার ব্যবস্থা করেছেন মাদ্রাসায় মেহমানদারি করিয়ে নামাজ পড়বেন নাস্তা খেয়ে স্টেজে উঠে যাবেন আমি বললাম ঠিক আছে ঠান্ডা মাথায় নামাজটা পড়ি নাস্তা খেলাম কি খেলাম না বড় বিষয় না নামাজ পড়লাম এখন সামনে একটা রংচা দিল বিস্কুট দিল এখন এসে ওনারা বসে বলতে শুরু করলেন হুজুর আপনি যদি বয়ান করেন তাহলে লোক থাকবে না আমি বললাম আয় আল্লাহ এটা কেমন কথা লোক থাকবে কি থাকবে না এটা দেখা তো আমার দায়িত্ব না আপনারা মাহফিলের শিডিউল যখন করেছেন তখনই তো এভাবে মাথায় রেখেই দেওয়া বললো না হারুনজা সাহেব লাস্টে ছিলেন উনি তো এখন আসবেন না তো আপনি চলে গেলে তো আর বাইরের কোনো বক্তা থাকেই না বললাম ঠিক আছে আপনাদের যুক্তি হারুনজা সাহেব আসবেন না কিন্তু ওটার তো আমার না উনি নাকি তো তো যদি এমন হয়েও থাকে আমি জানি না না সেটার আমার কারণ এমন খবরও একজন আমাকে দিয়েছে সত্য মিথ্যা জানি না যে হুজরকে নাকি দাওয়াতি দেওয়া হয় নাই রাঘবপুরের দাওয়াত ছিল কিন্তু এটার দাওয়াত নাকি দেওয়া হয় নাই রাঘবপুরের কমিটি আমাকে বলেছে এটা তো এখন সব মিলে সন্দেহ আমি বললাম না আমাকে যেটা কথা বলেছেন এটাই রক্ষা করেন না হলে আনলেন কেন এখন আসার আগেই বলতেন আমি সবক পড়াতাম মাগরিবের পর রওনা করলে আমি এসে এখানে এসে পড়তে পারি এসার পর বয়ান করতে আমার আপত্তি নাই কিন্তু আনার পর আমি এখন বসে বসে কি হোদাই টাইম লস করবো এখন বললো না আসলে তো এই সেই বহু কথা তো এবার আমাকে যখন চূড়ান্ত ধরলো এখন এতগুলো হুজুরকে সামনে রেখে সাইফুল হাদিস মহাদিস দারিপাকা মুরব্বীরা এখন বলতেছে যে ওনাদের প্রতি অন্তত একটু সম্মান দেখিয়ে আপনি কথাটা রাখবেন না আমি বললাম ঠিক আছে তাহলে আমি আমিও খুশি থাকি আপনিও খুশি থাকেন সেটা হলো কাউকে স্টেজে এখন উঠিয়ে দেন উনি বিশ মিনিট আধা ঘন্টা অল্প সময় বয়ান করুন এসাথে একটু পিছায় দেন এসে আপনারা যেহেতু সেমিনারের হল রুমের মধ্যে করছেন বাইরের মাইক বন্ধ রেখে চলতে থাক আর তারপর এসার নামাজ হল রুমের মধ্যেই পড়বেন এতে আধা ঘন্টা এক ঘন্টা পিছিয়ে দিলে কোনো সমস্যা নাই কারণ নামাজও কাজা হবে না সেখানে তারা নামাজ পড়বে আমার সাথে লাস্ট পর্যন্ত কথা ছিল এটা কিন্তু পরবর্তীতে আমাকে মাদ্রাসার দুইতলায় নিয়ে গেল এক আর ওদিকে ওনাকে উঠিয়ে দিল কামরুল ইসলাম অলিপুরি ভাই স্থানীয় আমাদের অলিপুরি সাহেবের ছেলে আমাদের বন্ধু মানুষ ওনাকে উঠিয়ে দিল উনি নাকি এসে পর্যন্ত বয়ান করবেন ওদিকে অ্যালানো হচ্ছে যে আমি এসার পরে বয়ানে উঠবো এবং আমার আরেকজন শুধু দোয়া করে দিবেন বেশে ভাবে অথচ এটার ব্যাপারে আমার কোনো মত নেওয়া হয়নি আমি এটা জানিও না কিন্তু ওদিকে এভাবে প্রচার করে দেওয়া হলো আমার তবিয়াত এই লাইনে একটু মুশকিল যে আমাকে এখানে না কেন বসিয়ে রাখবেন আপনি হ্যাঁ আপনার ওজন থাকতে পারে বুঝলাম কিন্তু এটা আগে জানালে আমি সবক পড়াতে পারতাম কিন্তু এখানে বসে আমি কি করব একজন আসবে হাই হ্যালো হাই হ্যালো করতে করতে আর সবচাইতে বিরক্ত কর সেলফি তোলা সবচাইতে বিরক্ত কর সেলফি তোলা না করলে আরে হুজুরের দেখেছি অমুকের সাথে ছবি আছে ছবি কে কোন ফাঁকে তোলে আমরা তো জানিও না অমুকের সাথে আছে আমার সাথে তুললো না এই হুজুরটা ভালো না আবার যদি মানে হা বলি তাও সমস্যা না বলি তাও সমস্যা ধর্মীয় দৃষ্টিকোণ সমস্যা আর বাস্তবিক দৃষ্টিকোণ থেকে আরো সমস্যা আবার রুমের মধ্যে প্রচন্ড গরম আমারও তখন প্রেশারের সমস্যা ছিল ওই দুই দিন পর্যন্ত এখনো হালকা পাতলা আছে রুমের মধ্যে প্রচন্ড গরম সব মিলিয়ে আমার ধৈর্য ছিল না ওদিকে আবার রাঘবপুরা জোরা করছে হুজুর আপনার ওখানে বয়ান শেষ করে আসতে হবে খাওয়া দাওয়াটা আমাদের এখানে করতে হবে মাহফিল তো হয় নাই কিন্তু খাবার এখানে রান্না হয়ে গিয়েছে খাবারটা খাবেন আমরা একটু দোয়া নেবো এরপর আপনি চলে যাবেন তো ওদের সাথে আমার কয়েক বছরের মহব্বত ওই এলাকায় আমি কয়েক বছর থেকে মাহফিল করি তো এখন আবার যদি এখানে বয়ানও উঠি দেরিতে আবার উল্টা রাঘবপুর গিয়ে খাওয়া দাওয়া করে আমি ঢাকা যেতে চাই সুহ তাইলে তো আমার ফজর নামাজ মাঝপথেই পড়া লাগবে আর মাঝে মধ্যে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডার ভৈরব এমন জ্যাম পড়ে রাত মোটামুটি এখানেই কাটে আমি ওদেরকে বললাম তাহলে এক কাজ করি কোথায় টাইম লস না করে রাঘবপুর যাই রাঘবপুর গিয়ে সেখানে নাস্তা করি নাস্তা করে তারপর কি করা যায় পরেরটা পরে দেখি তো এখন ওই সময় এখান থেকে বের হয়ে আসলাম বের হওয়ার সময়ও কমিটির কারোর সাথে আমার দেখা হয়নি এবং কেউ আমার এটা জিজ্ঞাসাও করে নাই যে হুজুর আপনি আসবেন কিনা বা কখন আসবেন কয়টার সময় আসবেন কোনো কথা হয় নাই মাদ্রাসার উস্তাদরা ছিলেন নাজিম সাহেব আমরা জিজ্ঞাসা করলেন হুজুর কই যান বললাম বল যেখানে ছিল সেখানেই যাচ্ছি তোকে যাই খাওয়া দাওয়া করি বেশ এভাবে বের হয়ে আসলাম এখন এদিকে আসার পরে এরাও ধরলো যে হুজুর মাহফিল তো হয় আমরা কয়েকজন রুমে আছি একটু কথাবার্তা বলি বে একটু নসিহত সিহাত করেন তোর আগরপুর নাস্তা করতে করতে নসিহত করতে করতে ওদিক থেকে বারবার মেসেজ দিচ্ছে মাহফিল তো শেষ হয়ে যাচ্ছে আপনারা কোথায় জলদি আসতে হবে এই সেই আমি বললাম তাইলে বলেন যে শেষই করে দেয় যেহেতু তারা এদেরও তারা আর এত তাড়াতাড়ি যাওয়া সম্ভব না চুনরুঘাট তাহলে ঠিক আছে না করে দেন তারা শেষ করে ফেলুক শেষ হয়ে গেল সব স্বাভাবিক এরপর দেখি কমিটিও চুপ আমিও চুপ মাঝখানে কোন কোন ছেলে পেলে যুদ্ধ লাগিয়ে দিয়েছে আমি নাকি ওয়াদা দিয়ে ওয়াদা রাখি নাই আমি নাকি গাদ্দারি করেছি আমি নাকি প্রতারণা করেছি বহুত রকম কথাবার্তা তা আমি কি করেছি না করেছি সেটা তো আল্লাহ জানবেন এমনকি যে ছেলেগুলো লিখেছে ওদেরকে আমি নিয়ে নিজে মন্তব্য করেছি যে আমি আমি বিচার আল্লাহর হাওলা করে করে দিলাম যদি এখানে প্রতারণা থাকি যেটা আমার অতীত ইতিহাসে নাই আমি যদি করে থাকি আল্লাহ আমার ধ্বংস করুন আর যদি আপনারা মিথ্যা প্রচারণা করেন আল্লাহ আপনাদের হেদায়ত দেখ স্পষ্ট বলেছি এরপর তো বলার কিছু থাকে না কিন্তু তারপরও পর চলতে থাকলো অবশেষে কষ্টই পেলাম কমিটির কারণে কষ্টবায়ী নাই কারণ কমিটি এতটুকু করেছে যে কথা দিয়ে কথা রাখে নাই অন্যরকম প্রচার করেছে এবং তারা ওই ভয়েস রেকর্ড রেকর্ডা প্রচার করেছে যে এই যে আসাদের সাথে আগে কথা হয়েছে করবে সেটা তো রওনা আগে বহু আগের কথা ওটাকে চালিয়েছে যে আমরা নাকি চূড়ান্ত ভাবে অদা দিয়েছি বাদেশা বয়ান করবো এই প্রতারণা তারা করেছে এটা সত্য কিন্তু চূড়ান্ত ভাবে আমরাই ভিকিম আমরাই মাজলুম আবার আমরাই অপবাদের শিকার তো যাই হোক যে যেভাবে করে শান্তি পাই লাস্টে আমি ঘোষণা দিয়েছিলাম চুড়ো ঘাটিয়া যাব না আগামী রমজান পর্যন্ত অন্তত ঘাটেই যাব না কারণ কুফাবাসের মতো আচরণ করলে দিল তো আসলে মানে না আমরা আলহামদুলিল্লাহ জায়গার মুখাপেক্ষি না যেতেই হবে আর চুনারুঘাটের মানুষকে আমি মহাব্বত প্রাণ দিয়ে মহাব্বত করি তো এখন তাদের ব্যাপারে আমি বলেছি যে আপনার আশপাশে বহুত মাহফিল আছে আসবেন শরিক হবেন দেখা সাক্ষাৎ হবে সমস্যা নেই কিন্তু আবার মুরব্বীরা বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কয়েকজন আলেম নাম টানার দরকার নেই ওনারা আবার কিছু বিষয়টা অন্য নজরেও নিয়েছেন আমাকেও বলেছেন চুনারুঘাট তাফসির মাহফিলও ছিল যেটা প্রসিদ্ধ ব্যাপীতীল হয় যে দাওয়াতগুলো আপনি এখন ক্যান্সেল করবেন না এটা ঠিক হবে না এটা অন্যরকম হয়ে যাবে অবশ্যই আমি বললাম যে আপনারা যদি বলেন তাহলে মুরব্বীর রূপে কথা বলার মতো হিম্মত এবং যোগ্যতা আমার নেই তবে আমার দিলে কষ্টটা থাকবে আরকি এই তো প্রশ্ন করেছেন বলে আমি বললাম না হলে এরকম সাফাই গাওয়া বা জবাবদিহি কৈফিয়ত করা এটা আসলে আমার তবীয় পছন্দ না